So hello everyone, hello Free Fire lovers, hello Free Fire gamers guys, আমরা আছি একসাথে তোমাদের সাথে আজকে R T B LAN e sports tournament Dhaka কলেজে। অ্যান্ড গাইজ আমার সাথে আছে বাংলাদেশের সব ইউটিউবার অ্যান্ড গেমার, সব প্লেয়াররা। অ্যান্ড গাইজ তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানে আমার সাথে আছে, এবং আমার সাথে আছে আরও একটা সব থেকে ওল্ডেস্ট ভাই যার নাম হচ্ছে জাকারিয়া, আমার নামের সাথে মিল আছে এবং তার আরও একটা পরিচয় আছে এএলসি লিডার। সো বুঝতে পারতেছো গাইজ, আমরা আছি, আমাদের সাথে আছে সার্ভেডি, আমাদের সাথে আজিম রেলিক অ্যান্ড ভাই জাকারিয়া ভাই, অ্যান্ড আছে আমাদের সাথে নাজিম আছে, ফাইট টু কিল অ্যান্ড আছে আজহার ভাই, যদি আমরা তাকে একটু মিস করি। সো আজকে আমরা কোথায় আছি গাইজ? আজকে আমরা আছি কিন্তু আমাদের RTB LAN e sports tournament এ, এবং আমরা এটা দেখবো এবং এনজয় করবো, এবং আমাদের সাথে থাকবে এই সকল ইউটিউবার এবং থাকবে বাংলাদেশের টপ বারোটা স্কোয়াড প্লেয়ার। সো গাইজ তোমরা এনজয় করতে থাকো আজকের এই আমাদের ব্লগটা। আমার সাথে আছে বাংলাদেশের বর্তমানে রাইট now সব থেকে পপুলার স্কোয়াড, যেটা হচ্ছে rhk। আমার সাথে যে ছেলেটা আছে এর নাম হচ্ছে blade. অ্যান্ড তোমরা কিন্তু সবাই জানো যে ব্লেডের গেম প্লে জাস্ট এক কথা বলতে গেলে ইনসেন লেভেলের গেম প্লে। শর্টে যদি তোমরা কাউকে চিন্তা করো তাহলে তোমরা স্বপ্নেও চিন্তা করবা ব্লেডের কথা, তোমরা বাস্তবেও দেখবা ব্লেডের কথা। সো আমরা ব্লেডের কাছ থেকে একটু জানতে চাই আসলে এত ভালো গেম প্লে করার আসলে রহস্যটা কি ব্রাদার?
রহস্য নাই কোনো ভাই, এটা ইন্টারন্যাশনাল প্লেয়ারদের ফলো করলে এমনি হয়ে যায়।
মানে তোমার ফেভারিট প্লেয়ারটা আসলে কে?
আপাতত নাই, কিন্তু যখন শুরু করছি তখন ছিল ইবোস দা ক্রুজ।
আচ্ছা আচ্ছা, তার মানে বুঝতে পারতেছো গাইস, তারও কেউ না কেউ একজন ইন্সপিরেশন ছিল, বাট বর্তমানে সে অনেকের ইন্সপিরেশন হয়ে গেছে। সো গাইস তার নামটা হচ্ছে rhk flicker, আর rhk flicker মানে হচ্ছে গাইস স্নাইপার তাণ্ডব। তোমরা কিন্তু খুব ভালোভাবে জানো যে rhk স্কোয়াডের একটা মেইন একটা মেইন মানে ব্যাকআপ প্লেয়ার বলতে পারো, যে পুরা পিছন থেকে পুরো টিমটাকে বাস দিতে পারে। এটা একটা মেইন রোল স্নাইপিং। তো এই জিনিসটা তুমি কিরকম এনজয় করো?
জি, এটা আমার ভালো লাগে।
যখন অপোনেন্টের প্লেয়ার দেখো যে একটা টিম আসতেছে রাশ দিতেছে ডান সাইড দিয়ে বা বাম সাইড দিয়ে, তখন তোমার সাইকোলজি কিভাবে কাজ করে?
সবাই আমার স্কোয়াড মেটের শর্টে রাশ দিয়ে দেয় আর আমি পিছন থেকে সবাই জি।
ব্যাকআপ দাও। কেমন লাগে যখন ভালো গেম প্লে করো?
আসলে ভালো গেম প্লে টিমমেটের সাপোর্ট ছাড়া করা পসিবল না। আমার অবশ্যই ভালো লাগে যখন আমি ভালো পারফর্ম করি, অবশ্যই টিমের ভালো হয়, তাতে আমি খুবই ভালো লাগে আমার কাছে।
ভালো লাগে।
তারা আমাদেরকে টপে দেখতে চায়, এটা খুব স্বাভাবিক। তো আমরাও ভাবতেছি যে আমরা তাদেরকে এরকম একটা পারফরমেন্স মানে উপহার দিতে পারবো।
সবচেয়ে বড় কথা চোরা কিন্তু বয়সে খুব একটা বড় না, কিন্তু গেম প্লে দিক দিয়ে কিন্তু আনবিটেবল। পেয়ে গেছি আমাদের সাথে টিম agent কে, তারা কিন্তু বাংলাদেশের একমাত্র tournament F F B C champion. So তাদের কাছে আমরা জানতেই পারি এই জার্নিটা কেমন ছিল।
জার্নিটা তো ভাই বলতে গেলে একদম শুরু থেকে অসাধারণ ছিল। আমরা মানে সবাই মিলে একদম শুরু থেকেই খুব ভালোভাবে ডমিনেট করে করে আসছিলাম। অ্যান্ড আজকে ফাইনাল দেখা যাক কী করতে পারি। আমাদের তো আশা আছে বেশি কিছু করার, অ্যান্ড আমরা সবাই খুব প্ল্যানিং প্ল্যানিং আছি।
মানতে হবে যে একটা one of the best squad আছে rhk, ওদেরকে আপনারা কিভাবে দেখেন?
ওরা তো আমাদের এক কথা বলতে গেলে ভাই ব্রাদারের মতোই তো ওরা।
না, ওই ভাই ব্রাদার কথা বলি না আমি, আমি বলছি যে কম্পিটিটিভ গেমে আপনারা থ্রেট মনে করেন কিনা?
অবশ্যই থ্রেট মনে করি, কারণ ওদের হ্যাঁ ওরা ওরা একটা বাংলাদেশে বর্তমানে একটা one of the best squad R S K.
কারণ ওরা বেস্ট স্কোয়াড।
আসলে খুবই ভালো লাগতেছে, অনেক ব্যান থাকার পরেও এখন এই গেমটা আসলে ল্যান্ড করা হইতাছে, এত বড় একটা ল্যান্ড, এটা তো খুবই ভালো।
ভালো লাগতেছে। যারা স্বপ্ন দেখো যে তারা ভালো কোনো একটা জায়গায় যাবা বা ভালো কোনো কিছু একটা করবা, সো এই প্লেয়ারগুলো হইতে পারে তোমাদের ইন্সপিরেশন, কারণ তারাও কিন্তু এই পর্যন্ত আসছে একদিনে না। নামটা?
Hey baby.
Hey baby, oh my god baby. So দেখতে বেবির মতন হলেও কিন্তু আসলে তার গেম প্লে অসাধারণ, পুরো মনস্টার টাইপের। সো আমি তার কাছে জানতে চাইবো যে আপনাদের আসলে প্ল্যানিংটা কি?
আমাদের প্ল্যানিং বলতে গেলে আমরা আমাদের নিজেদেরটা খেলবো, নিজেদেরটা বেস্টটা দিয়ে ট্রাই করবো। আমরা চারজন, আমাদের চারজনের কম্বিনেশন অনেক ভালো।
বেস্ট অ্যাসেট বলতে পারো, যেটা হচ্ছে এইম বট। সো আমরা এইম বটের কাছ থেকে এর আগেও আমরা অনেক কিছু জেনেছি, তেমনি এই ফাইনাল পর্যন্ত আসার একটা চ্যালেঞ্জ ছিল, এটাকে কিভাবে আসলে হ্যান্ডেল করে আসছো এখানে?
অ্যাকচুয়ালি আমাদের টিমটা শুরু থেকে তেমন একটা স্টেবল ছিল না, আমাদের প্লেয়ার ছিল না। আমরা চেষ্টা করছি। এই টুর্নামেন্টে প্রায় এক হাজার একশো বাউান্নটা টিম এবং আটচল্লিশটা ইনফ্লুয়েন্সার টিম ছিল।
ও মাই গড, আমি তার মানে ভুল ইনফরমেশন দিছিলাম, দুই তিনশো মানে এক হাজারেরও বেশি।
জি, তো ওখান থেকে যেহেতু আমরা কোনো রকম কন্ট্রোভার্সি ছাড়া কোয়ালিফাই করে আসতে পারছি, তো অবশ্যই আমরা একটা ডিজার্ভিং টিম।
ও ইনসেন। দেন একটু side side ভাই, সাইড প্লিজ সাইড। আমি তো বুঝতে পারতেছি না ভাই, আপনার এরকম দাঁড়ায় রয়েছেন, মানে আমার তো কিছু বলতে দিতে হবে। সে নাইন জেন e sports
আমি হচ্ছে রোহান, নাইন জেন স্পোর্টসের লিডার। তো আমার প্লেয়ার আছে nine gen captain, nine gen Mahmud, nine gen Nushan, nine gen ম্যাটগান। তো ওরা ওপেন, আমরা ওপেন কোয়ালিফাই থেকে কোয়ালিফাই করতে করতে আজ আমরা চলে এসেছি গ্র্যান্ড ফাইনালে। তাদের এই সফলতার পিছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ ছিল তাদের নিষ্ঠা এবং একাগ্রতা। এটা আমাদের জন্য যেমন একটা অ্যাচিভমেন্ট, তেমনই বাংলাদেশের কাছে আমাদের নিজেদেরকে ফুটিয়ে তোলার একটা স্পেশাল মাধ্যম।
মাধ্যম। হ্যাঁ,
রহস্য বলতে ভাই আমরা আমাদের মতো চেষ্টা করছি, আমরা আমাদের মতো খেলে গেছি। নর্মালি যেভাবে খেলি নর্মাল ট্যুরের থেকে এটা- এটা একটু বেশি নিছি ভাই, কারণ হ্যাঁ চ্যালেঞ্জিং ছিল।
চ্যালেঞ্জিং,
বারোশো প্লাস স্পোর্টস টিম ছিল, প্লাস ইনফ্লুয়েন্সার ছিল আটচল্লিশটার মতো। সো এখানে আমাদের কোয়ালিফাই ফার্স্ট রাউন্ড থেকে আমাদের অনেক টাফ হয়েছে। প্লাস সবচেয়ে টাফ মুভমেন্ট ছিল আমাদের লেগ স্টেজটা, এখানে অনেক হার্ড হার্ড টিম, নকআউট স্টেজটা এটা অনেক হার্ড টিম ছিল।
মানে নকআউট স্টেজটা,
প্লাস আমরা আমাদের ফুল এনার্জি দিয়ে ট্রাই করছি। এখন ভাই দেখা যাক ফাইনাল কি হয়।
মানে বোঝা যায় এক হাজারটা প্লাস স্কোয়াড মানে হচ্ছে প্রায় অলমোস্ট চার হাজার প্লেয়ার মিনিমাম। তো চার হাজার প্লেয়ারকে বিট করে মানে আসলে কেমন লাগতেছে, কেমন ফিলিংসটা কেমন?
হ্যাঁ, অনুভূতি অনেক ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে,
আমাদের এত পরিমাণে সহায়তা করতেছে এবং এত ইজিলি ফ্রেন্ডলিভাবে আমাদের সাথে মিশতেছে। আমরা সেই ক্ষেত্রে এই ল্যান্ডটা আসলে আমরা যে রান করতেছি, আমাদের কাছে সমস্ত জটিলতা বা কঠিনের একটা যে শব্দ থাকে, এই জিনিসটা আমাদের ইয়া ডিকশনারিতে নাই।
মজা লাগতেছে।
সবাই খুবই ফ্রেন্ডলি এবং সবাই খুব ফ্রেন্ডলিভাবে আমাদের সাথে মিশতেছে।
এবং এখানে যে আসলে স্টেজ এবং এখানে যে দর্শক বা যারা খেলা দেখতে আসছে বা যারা খেলতেছে সবাই কিন্তু চমৎকারভাবে এই জিনিসটা এনজয় করতেছে। তো আমার ভিডিওতে তোমরা এতক্ষণ অনেক কিছুই দেখছো, অনেক প্রোগ্রাম দেখছো, বাট এখন আমি এখন পর্যন্ত স্টিল এখানে আছি এবং আর এইচকে ফ্লিকার দুর্দান্ত গেম প্লে করতেছে, বাকি সবাই অনেক ভালো গেম প্লে করতেছে, বা তিনটে ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ তারা বুইয়া নিয়ে ফেলেছে। সো এখন দেখার বিষয় হচ্ছে এইটা যে আসলে আলটিমেটলি এখানে লাস্ট দুইটা ম্যাচে গেম চেঞ্জ হয় কিনা এবং আসলে কে জিতে। তোমরা হয়তো এই ব্লগটা দেখতে দেখতে তোমরা রেজাল্ট জেনে যাবা, বাট আমি তোমাদেরকে বলতে চাই এইখানের যে রিয়েল ফিলিংটা, এটা আসলে এক কথায় বলতে গেলে অসাধারণ। যদিও সে নিজেকে কুষ্টিয়ার ডন মনে করে, বাট তোমরা কোন ডিএইচ ওয়ান মনে করো অবশ্যই কমেন্ট করে জানাবা।
না না ভাই,
কেমন লাগতেছে আসলে পরিবেশটা, খেলা, সবকিছু মিলে?
আসলে জিকু ভাই আপনাকে অনেক ধন্যবাদ জানাই যে ক্যামেরায় রেকর্ড হচ্ছে, তারপরও আমার সামনে মাইক্রোফোন, এরকম ইন্টারভিউ এর আগে আমি কখনো দিই নাই, তো এটার জন্য মানে অনেক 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 ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, এখন আমরা গেমের কথায় আসি। আপনি যে প্রশ্নটা করছেন প্রশ্নটা সত্যি অনেক সুন্দর। এখন আমি কুষ্টিয়া থেকে এখানে খেলা দেখতে আসছি, আসলে এত বড় একটা সুযোগ পাইছি, এই সুযোগ মিস করব কেমনে ভাই?
নাজিম এর আগে অনেকগুলা টুর্নামেন্টে গেছে এবং পার্টিসিপেট করছে এবং এনজয় করছে, সো আসলে বাকিগুলোর থেকে এটা কেমন লাগতেছে?
ভাই প্রথমত সবচেয়ে বড় ল্যান্ড tournament হইতেছে বাংলাদেশে এটা, তো অবশ্যই এটাতে আসতে পেরে অনেক হ্যাপি লাগতেছে। এর আগে যেটাতে আমরা একসাথে গেছিলাম ওইটাও ভালো ছিল, কিন্তু এটা একটু বেস্ট ভাই।
talha আছে আমাদের সাথে and very well known person also, and I হ্যাঁ না ভাই, রিয়েলি আলটিমেটলি অ্যারেঞ্জমেন্ট, তোমার উপস্থাপনা এবং এনজয় করতেছো কেমন, বা প্লেয়ারটার গেম প্লে কেমন, বা একটা উচ্ছ্বাস, এই পুরো বিষয়টা যদি এক কথা একটু ডিসক্রাইব করতা।
Hi hi. প্রথমত কথা হচ্ছে ভাই যে এই যে যেটা হচ্ছে বর্তমানে এখন, ঠিক আছে, এইটার অপেক্ষায় কিন্তু মানুষ ছিল এতদিন পর্যন্ত।
সবাই প্লেয়ারও ছিল, আমরাও ছিলাম
হ্যাঁ হ্যাঁ আমরাও ছিলাম, প্রত্যেকটা প্লেয়ার ছিল এতদিন যাবৎ শুধুমাত্র এটার অপেক্ষায়। তো এটা যখন হয়েছে প্রথমবার এত বড় সড়ো আকারে, এত সুন্দর একটা জায়গায়, ঢাকা কলেজের ভিতরে এত সুন্দর একটা জায়গায়, হ্যাঁ এত সুন্দর একটা জায়গায় এত সুন্দরভাবে ম্যানেজমেন্ট হচ্ছে ভাই যে আমরা কেউ কল্পনাও করতে পারি নাই।
ভিতরে। হ্যাঁ, এইটা ভালো পয়েন্ট, রাইট।
আমরা জাস্ট ভাবছিলাম ল্যান্ড tournament কীভাবে হয়, একটা ক্লাসরুমের ভিতরে নর্মালি হয়ে যায়, বাট ভাই এত বড় সড়ো আকারে যেখানে হ্যাঁ নিউজ মিডিয়া থাকবে, ইনফ্লুয়েন্সাররা থাকবে, আমাদের প্লেয়াররা থাকবে, সম্মানীয় প্লেয়াররা থাকবে, এবং এত সুন্দর করে ম্যানেজ করবে সবাই সবাইকে, মানে ধারণার বাইরে ছিল আমাদের, টোটালি কল্পনার বাইরে ছিল টোটালি আমাদের।
কয়েকজন মিলা খেলবে, হ্যাঁ, এবং যে ক্রেজ, মানে এটা আমরা কল্পনা করি নাই। রাইট রাইট আমাদের সবার প্রিয় mr triple r, এবং তোমরা তো মিস্টার ট্রিপল আর এর কন্টেন্টগুলো দেখো, এনজয় করো, ফলো করো। এখন কথা হচ্ছে তোমরা ভিডিও দেখো, তোমরা থাম্বনেল দেখে ক্লিক করো, তোমরা কি জানো এই থাম্বনেলটা আসলে কে বানায়? ইয়াস গাইস, তোমরা মিস্টার ট্রিপল আর এর ফেস না দেখলেও মিস্টার ট্রিপল আর এর থাম্বনেল ডিজাইনারের ফেস কিন্তু তোমাদেরকে আমি দেখাইতে পারছি। সো আমার সাথে আছে ভাই, ভাইয়ের নামটা?
আসসালামু আলাইকুম জিকু ভাই, আমি ফিলব্যাক ভিজুয়াল নামে আমাকে সবাই কমিউনিটিতে চিনে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার রিয়েল নেম হচ্ছে রাইয়ান আহমেদ।
Raiyan Ahmed, very nice, okay.
জি, তো আমি রিজভি ভাইয়ের থাম্বনেল ডিজাইন করছি বিগত কয়েক মাস ধরেই।
কারণ থাম্বনেল তো সবাই বানায়, ইউনিক থাম্বনেল বানানোর একটা ডিফারেন্ট ইস্যু, এটা কিভাবে আসলে মেনটেন করা হয়?
অবভিয়াসলি আমি সবার প্রথমে অ্যাপ্রিসিয়েশন দিতে থাকবো আমার ট্রিপল আর ভাইকে, রিজভি ভাইয়ের যে আইডিয়া, কন্টেন্ট ক্রিয়েশনের যে পুশটা, প্লাস আমার নিজের যে একটা ডেডিকেশন থাকে যে টপ কিছু করা লাগবে, because we are wanna be top.
একজন তো না বললেই নয়, নাম হচ্ছে রোস্টেড gaming, কিন্তু আসলে রোস্ট বলতে সে কিছুই করে না, কিন্তু তার নাম রোস্টেড gaming.
ভাই এই নামটার জন্য হচ্ছে আমি এখনো মানে আফসোস ফিল করি, ঠিক আছে? আমি কেন এই নাম দিছিলাম?
অ্যান্ড dibosgaming এর কন্টেন্টগুলা, সিরিজগুলা তোমরা যারা দেখো তারা অনেক বেশি পছন্দ করো।
এটা এখন কেরিয়ার হিসাবে নেওয়া হয়েছে যদি বলা হয়, তো এখানে হার্ডওয়ার্ক তো করতে হবে, কোনো কাজ তো সহজ না, সব কাজই অ্যাচিভ করতে হলে হার্ডওয়ার্ক করতে হবে, কষ্ট করতে হবে।
করতে হলে কষ্ট করতে হবে।
তো আমার কাজটা একটু বেশি কঠিন, কারণ থ্রি ডি অ্যানিমেশন বুঝতেছেন তো, এডিটিং কাজগুলা যে কোনো এডিটিং অনেক কঠিন হয়, যেহেতু আপনিও কন্টেন্ট ক্রিয়েটর বুঝতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবার আমার কাছে মনে হয়েছে খুব ভালো একটা ছেলে, বাট আমি এখন বলতে চাই ভাই, বিয়ে করো না কেন?
বিয়ে ভাই এক ইয়ার পর, আর যদি করি অবশ্যই জিকু ভাইরে ফার্স্ট ইনভাইট দিব। জিকু ভাই যেহেতু এই কথাটা অনেকবার আমার বলে ফেলছে, তো জিকু ভাইরে হচ্ছে প্রথমে বলবো।
অনেকে বলে ফেলছি। বেস্ট। এই।